Go straight. And this time it's a good
Off. Oh!
শূন্য ভেসে মাহমুদুল্লাহ রিয়াদের বাজ পাখির মতো ক্যাচের সময় কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা? হতবাক সবাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টসে জিতে প্রথমে ব্যাট নিয়ে শুরু থেকেই দুর্দান্ত ব্যাট করে ভারতের ব্যাটাররা, যেখানে সাকিব আল হাসানের মতো বলারদের কোনোই পাত্তাই দিচ্ছিলেন না। তবে সেখানে মাথা নষ্ট একটা ক্যাচ ধরে সবাইকে তাক লাগিয়ে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ইনিংসের তখন 15.4 বলের খেলা চলছিল। শেখ মাহাদির করা বল লেগ স্টেপে মারলে সেই বলটি ছক্কা যাওয়ার পূর্বেই লাফিয়ে উঠে ধরেন এবং মাঠের বাইরে যাওয়ার পূর্বেই বলটি আবারও উপরে ছুড়ে দেন এবং পরবর্তীতে বলটি আবারও তালুবন্দি করেন রিয়াদ। আর তখন ধারাভাষ্য কক্ষের অবস্থা ছিল চরম উত্তেজনাপূর্ণ, এক প্রকার হতবাক হন সবাই। পুরাই মাথা নষ্ট ক্যাচ ধরেন মাহমুদুল্লাহ। আপনাদের কাছে রিয়াদের ক্যাচটি কেমন লেগেছে মতামত জানাতে পারেন কমেন্টস করে। ধন্যবাদ।